লোক নাই। আমি পপুলারে ফারিস্টে যখন অফিসার ছিলাম দুই হাজার আমি ফারিস্ট অফিসে মানে একশো স্টাফ ছিল তো চারতলা, মানে লোকে লোক আর না, এখন অফিস নেই। প্রতি মাসে শত শত লোক ছাঁটাই করতেছে ফারিস্ট অফিস, স্টাফ আর স্যালারিভুক্ত অফিসার ছাঁটাই করতেছে সব, তারপরও তার টাকা দিতে পারতেছে না, আজকে কিছুই নেই।
হ্যাঁ,
ওদের চার পাঁচটা গাড়ি ছিল, কিন্তু আমাদের কোনো গাড়ি নেই, অফিস স্টাফ নেই, একটা পিয়ন আছে। কিন্তু দেখি এটা বলবেন না, এটা আমাদের ব্যবসা নেই। আমরা গত মাস সাতশো কোটি টাকা ব্যবসা করেছি। কত কোটি টাকা?
সাতশো কোটি টাকা।
আর আমার পাশে ব্যাংকের ব্যবসা করেছে মনে হয় চল্লিশটা পঞ্চাশ কোটি। আমরা গত বছর ক্লেমে দিচ্ছি চারশো উনচল্লিশ কোটি টাকা। এটা অন্য কোম্পানির ব্যবসায়ী নেই, অন্য দশটা কোম্পানি মিলেও চারশো কোটি টাকা হবে না আমাদের নতুন কোম্পানি ভাই যারা আছে। এখানে প্রোটেক্টিভ লাইফ একটা অপেন হয়েছে বাগবাড়ির সামনে, তো বলে গেলাম ওমর নামে এক লোক খুব পরিচয় লোক, ভাই কি খবর, ব্যবসা কেমন? তো আমরা গত বছর দশ কোটি টাকা ব্যবসা করছি মোটামুটি, সব একই সব দিন হয়ে যায়, আমরা গ্রুপ হয়ে আমরা ভালো করতে গ্রুপ সব কত দশ কোটি। দেখেন একটা কোম্পানি দশ কোটি টাকা ব্যবসা, ধরে নিলাম তার দশ কোটি টাকা তার কথাই রাখি। আর আমরা চাই প্রতি মাসে ডেট ক্লেম দেই, গত মাসে ছত্রিশ কোটি টাকা, এই বছর, এটা তো গত বছরের হিসাব, আমরা জানুয়ারি মাসে ছত্রিশ কোটি টাকা ডেট ক্লেম পরিশোধ করছি। কত কোটি টাকা?
ছত্রিশ কোটি টাকা।
কত কোটি টাকা?
ছত্রিশ ছত্রিশ কোটি টাকা।
ইব্রাহিম ছত্রিশ কোটি টাকা আসছে। গ্রুপ আমরা ফেসবুকে দিয়ে দিই, যেটা আমরা প্রতি মাসে ক্লেম পরিশোধ করি তা ওটা কিন্তু বড় কোম্পানির ব্যবসাও নেই, বুঝছেন? আমাদের সে মানের কোম্পানি, এই কোম্পানিটা সেম টেবিল আছে মনে করবেন না, এই কোম্পানির ব্যবসা আছে। আমার দুই লক্ষ ব্র্যাকের কর্মী প্রতিদিন কাজ করে, ক লক্ষ?
দুই লক্ষ।
ওদেরকে আমরা এক টাকা কমিশনও দিই না, এক টাকা কমিশন দেই না। দুই লাখ ব্র্যাক কর্মী, তাদেরকে শুধু কি দেয়, তারা অসুস্থ হলে তার পরিবার, সে তার ফ্যামিলি, স্বামী স্ত্রী, তাদেরকে হেলথ কার্ড সেবা দেয়। বিনিময়ে আপনারা যেমন কমিশন দেই, ভাতা দেই, সুপারভাইজার, ওদেরকে এক টাকাও দেই না। আমার ওই ওখানে আমার পাঁচশো কোটি টাকার ব্যবসার এক টাকা কমিশনও নাই, যার কারণে আমাদের কোম্পানির লাইফ ফান্ড অনেক স্ট্রং। কোম্পানির লাইফ ফান্ড কি অনেক স্ট্রং। লাইফ ফান্ড কাকে বলে? যেটা কোম্পানির গ্রাহকের তহবিল, এটাই লাইফ ফান্ড। অনেক কোম্পানির লাইফ ফান্ড নেই, কাস্টমার আছে টাকা নেই, মানে তাদের তহবিলে টাকা নেই, খবর নিয়ে তাদের লাইফ ফান্ডই নেই, খরচ আছে। ওরা কি বলে, আমার কোম্পানিটা ওই যে এমডি স্যারে এটা লস নিয়ে আসছে, ভর্তুকি একটা কোম্পানিরা লাভে আনতেছে আস্তে আস্তে। ওদের দেখবেন অনেক ছাপা মারা কথা দেখবেন। আপনি ডাক, আমরা ছোটবেলা দেখলাম না বাতের বড়ি বেচে যে কত সুন্দর করে লিখতে দেয়, আসলে এটা অরিজিনাল বাতের বড়ি, এটা হলো ছাগলের বড়ি, রাইট? মানুষ খায় তার কথায়। আমরা কিন্তু ওরকম মিথ্যা কথা বলি ছাগলের বড়ি বিক্রি করতে পারবো না। ওরা কিন্তু ওইভাবে বলে, ভাই আমাদের হেলথ কার্ড আছে, আমাদের ই আছে, আমাদের ই আছে, আমাদের হসপিটাল আছে, আমাদের এতটা হসপিটাল, অনেক ফুটানি দেখায়। আরে ভাই তোর কি আছে? ওদের ডিসিপ্লিন আর ব্র্যাকের ডিসিপ্লিন কি এক হবে?
না।
ওদের ডিসিপ্লিন স্কোয়ার ডিসিপ্লিন এক হবে?
ওদের কমিটমেন্ট আর আমাদের ব্র্যাকের কমিটমেন্ট এক হবে না। আমাদের আমরা হলাম দীর্ঘ পরীক্ষিত ব্যবসায়ী বাংলাদেশে, স্বাধীনের পর থেকে আমরা ব্যবসা করি আসছি। ব্যবসা কেমনে করতে হয় এটা ব্র্যাক স্কয়ার জানে নাকি ভাইয়া?
জি।
বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী হলো ব্র্যাক এবং স্কয়ার। শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের সেরা, পৃথিবীর সবচেয়ে বড় প্রতিষ্ঠান হলো স্কয়ার ব্র্যাক। পৃথিবীর সবচেয়ে বড় প্রতিষ্ঠান, বড়, পৃথিবীর সবচেয়ে বড়।
বড় এনজিও,
ছাব্বিশটা রাষ্ট্রে আমাদের কাজ চলে আজিম ভাই, ছাব্বিশটা রাষ্ট্রে আমাদের কাজ চলে, not only Bangladesh. তো শোনে, এটা কোনো সরকার নেই, এটা কোনো মালিকানা নেই, এটা ট্রাস্টি প্রতিষ্ঠান। এটা কি প্রতিষ্ঠান? এটা ট্রাস্টি প্রতিষ্ঠান, ব্র্যাক ট্রাস্টি প্রতিষ্ঠান।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠান,
এটা কোনো এমডি নেই, চেয়ারম্যান নেই, ভাই ছেলে বাবা মারা গেছে, যেহেতু আমাদের ব্র্যাকের স্যার মারা গেছে, স্যার পদ এখন আবেশ স্যার, স্যার মারা যাওয়ার পরে তার এই রিপ্লেসমেন্ট তার ছেলে হওয়ার কথা, মেয়ে হওয়ার কথা, কোনো তার ছেলে মেয়ে কেউ নেই।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠান।
ট্রাস্টি প্রতিষ্ঠানের কোনো ইয়া নেই। ট্রাস্টি প্রতিষ্ঠানের একটা অভিভাবক থাকে। আমাদের বর্তমান অভিভাবক হলো ডক্টর প্রসেনজিৎ রহমান সাহেব, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। উনি ব্র্যাকের কেউ না, উনি একজন ভদ্রলোক, উন্নত।
ব্রাক আরো উন্নত হয়েছে, উনি মারা যাওয়ার একুশ সালে মারা যাওয়ার পর ব্রাক আরো উন্নত হয়েছে।
এখন আসেন, ব্র্যাক যেখানে টিনের ঘর ছিল সেগুলো এখন কমপ্লেক্স হয়ে যাচ্ছে, তিনতলা চারতলা কমপ্লেক্স হচ্ছে না। ব্র্যাকের অনেকে জানে না স্যার মারা গেছে, কারণ কেন জানবে? কারণ এখানে তো বিন্দু মাত্র কোনো রদ বদল হয়নি, মানে সব ঠিকঠাক চলতেছে। অনেকে গার্ডিয়ান মারা গেলে অনেক সমস্যা হয়ে যায় না, কিন্তু ব্র্যাকের স্যার মুরব্বী মারা গেছে এটা জানে? আজকে স্যারকে এই সরকার পদক দিচ্ছে, বাংলাদেশের এই স্যার পদক হাসানকে কি পদক দিচ্ছে এটা? এই পদদা এই হ্যাঁ ইয়ে পদক দিচ্ছে,
একুশে পদক না রাষ্ট্রপতি পদক?
রাষ্ট্রপতি পদক দিচ্ছে স্যারকে, মৃত্যু, উনি তো মারা গেছে, মানে ওনাকে পদক দিচ্ছে এই সরকার।
মরণোত্তর।
এই ডিক্লারেশন করছে গতকালকে ফেসবুকে, দেখেন কেন দিচ্ছে? উনি দেশের স্বার্থে অনেক কাজ করে গেছে। উনি লন্ডনে ছিলেন, লন্ডন থেকে দেশ স্বাধীনের পর এখানে চলে আসছেন। এই ওনার জীবনী ইতিহাস শুনবেন আপনারা, এই পদক দিচ্ছে ওনাকে। উনি সারা জীবন মানুষ সেবা দিয়ে গেছেন। আজকে আমরা যারা আসছি গার্ডিয়ানে, হ্যাঁ আজকে আমরা যারা এখানে আসছি মনে রাখবে নিজের ইনকাম সে আমাদের সেবাটার মানটা অনেক বেশি।
যক্ষা রোগীদেরকে বিনামূল্যে চিকিৎসা দেয় বর্তমানে।
আর রমজান মাস তো আমার অনেক লোক হেলথ কার্ড যখন সেবা পায় বিশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার, যখন শুনি যে উনি হেলথ কার্ড হসপিটালে হেলথ কার্ড সেবা পাচ্ছে, এই টেবিলেও শুনছি যে তিন চারজন পাই গেছে, একজন হসপিটালে ভর্তি আছে, এই টাকা পাবে, তাহলে ওই লোকগুলো উপকৃত হচ্ছে। এটা শুনলে আমার মনটা ভরে যায় যে না টাকা তো পাচ্ছে।
সকাল
তাহলে এই কোম্পানি আর বাংলাদেশের অন্য কোম্পানি এক না। সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমার একটা সিবিএস আছে, সিবিএসটা একটু বুঝাই সংক্ষেপে করে নামাজে যাবেন তো আপনারা, তবে ধন্যবাদ জানাই।
জেলা থানা।
এখানে
সবাই এরা এরা জামাত করবো, অসুবিধা নেই।
না না
এই ধরেন আমার একটা এফএ প্রতি মাসে ভাই প্রতি মাসে তাকে কমপক্ষে পাঁচ হাজার টাকা পলিসি সেল করতে হবে, মানে।
না সরকার।